ডার্বি আমরাই জিতব, বড় ম্যাচের ১২ দিন আগে বলে দিলেন লাল হলুদ কোচ। আইএসএলের প্রথম ছয় দলের মধ্যে থাকাটাই প্রথম লক্ষ্য ইস্টবেঙ্গল কোচ কার্লেস কুয়াদ্রাতের। আর তার জন্য পরের ম্যাচ থেকে পয়েন্ট চায় দলের। সোমবার ঘরের মাঠে চেন্নাইয়িন এফসিকে হারানোর পরে বৃহস্পতিবার সামনে উড়িষ্যা এফসি। পয়েন্ট তালিকায় শীর্ষে থাকা দলের বিরুদ্ধে খেলতে নামার আগে কুয়াদ্রাতের নজর ১০ই মার্চের দিকে। সেদিন আইএসএলের ফিরতি ডার্বি। সেই ম্যাচে তারা জিতবেন বলে এখন থেকেই হাওয়া গরম করতে শুরু করে দিলেন লাল হলুদ কোচ। চেন্নাইয়ানকে হারিয়ে ডার্বি নিয়ে মুখ খুলেছেন কুয়াদ্রাত। আইএসএলের ওয়েবসাইটে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেন, লিগের বিভিন্ন ম্যাচ আমরা কখনো দুজন, কখনো তিনজন বিদেশি নিয়ে খেলেছি। সেই জায়গায় সুপার কাপে আমরা ছয়জন বিদেশি নিয়ে খেলতে পেরেছি। কয়েকজন খেলোয়াড় জাতীয় দলেও ছিল। এখন আমাদের পরিস্থিতি একেবারে অন্যরকম, তবে ক্রমশ ছন্দে ফিরছি আমরা। মোহনবাগানের বিরুদ্ধে ফিরতি ডার্বিতে আমরাই জিতব। অন্য ম্যাচগুলোতেও আমাদের ভালো করা উচিত। ডার্বির আগে কঠিন প্রতিপক্ষ উড়িষ্যা। মাত্র ৩ দিনের ব্যবধানে নামতে হবে তাদের, তাই লড়াই হবে কঠিন। কুয়াদ্রাত বলেন, পরের ম্যাচে আমাদের পক্ষে খুবই কঠিন হবে। ওরা লিগ টেবিলে ১ নম্বরে রয়েছে। ৩ দিন পরেই এই ম্যাচটা খেলতে হবে আমাদের। খুবই কঠিন হতে চলেছে এই ম্যাচটা। মরশুমের মাঝে বেশ কয়েকজন ফুটবলারের বদল হয়েছে ইস্টবেঙ্গলে। দুজন অন্য দলে যোগ দিয়েছেন, একজন চোট পেয়ে ছিটকে গেছেন। তাদের পরিবর্তে ফুটবলার নেওয়া হয়েছে, তাই দল গোছাতে একটু সমস্যা হচ্ছে। কুয়াদ্রাত বলেন, আমরা একটা দুটো বছরের প্রকল্প নিয়ে কাজ করছি। বোরহা এবং সিভেরিও যখন আমাদের দলে ছিল তখন ফাইনাল থার্ডে ওরা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করত। ওদের জায়গায় যারা এসেছে তাদের কাছে নিজেদের প্রমাণ করা একটা বড় সুযোগ। গোলের সুযোগ তৈরির ক্ষেত্রে ভাস্কুয়েসের পরিসংখ্যান খুবই ভালো। স্টেপিসও খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই ম্যাচেও গোলের সময় নন্দ ওর কাছ থেকে বল পেয়েছে। ফেলিসিও চেষ্টা করেছে ছন্দে ফিরে দলকে সাহায্য করতে। পান্টিচ নতুন, পুরোটা বুঝতে একটু সময় নিচ্ছে। দলের ছেলেরা সবাই যে পরিশ্রম করছে, যেভাবে চেষ্টা করছে, তাতে কিন্তু আমি খুব খুশি। চেন্নাইয়নের বিরুদ্ধে যে প্রথমার্ধে তারা ভালো খেলতে পারেননি তা স্বীকার করে নিয়েছেন কুয়াদ্রাত। তবে দ্বিতীয়ার্ধে যেভাবে দল ফিরেছে তাতে তিনি খুশি। ইস্টবেঙ্গল কোচ বলেন, আমরা প্রথমার্ধে খুবই খারাপ খেলেছি, তবে দ্বিতীয়ার্ধে খুব ভালো খেলেছি। প্রথমার্ধে চেন্নাইয়ানের গোল পাওয়া উচিত ছিল, ওরা যথেষ্ট ভালো দল। দ্বিতীয়ার্ধে আমাদের পরিবর্ত খেলোয়াড় আনতে হয় নতুন করে শক্তি বাড়ানোর জন্য, এটা আমাদের কাজ। দ্বিতীয়ার্ধে পারফরমেন্সে আমি খুশি, কারণ ম্যাচের শেষে ফলই সবচেয়ে গুরুত্বপূর্ণ। দলের লড়াকু মানসিকতাও আজ দলকে জিততে সাহায্য করেছে। আপনার কি মনে হয় ১০ই মার্চ মোহনবাগানের বিরুদ্ধে ইস্টবেঙ্গলের ডার্বিতে সত্যিই কি ইস্টবেঙ্গল জিততে পারবে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশানে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।